আমরা একসাথে কাজ করতে রাজি আছি তো? যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াইতে রাজি আছি তো? আমরা কোনো দিন কেউরর কাছে আমরা মাথা নত করতাম না। আমরা সত্যের পথে থাকতে রাজি আছি তো? আর আমরা সবাই মিলেমিশে কাজ করতাম, একে অন্যের সহযোগিতা করতাম, সমাজে যেগুলা করলে ভালো অইবো ওগুলা করতাম।
সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আপনারা নিশ্চয় ক্যামেরার লেন্সের সামনে দেখতে পাইতরা এখানো কিছু পেজ। আপনারা অতদিন এরা সবরে বিভিন্ন পেজও দেখছইন যে তাইন তাইন পার্সোনালি কন্টেন্ট ক্রিয়েট করতা তান তানর আইডি থাকিয়া। কিন্তু লাস্ট কয়েকদিন থাকিয়া সবেও একটা জিনিস চিন্তা করতরা, এরা সবও অইলা গিয়া কন্টেন্ট ক্রিয়েটর। তো সবে বেজান কয়েকদিন থাকিয়া সবে মানে আলোচনা করতরা যেন সোসাইটির লগে কিছু একটা করার লগে। এখন করতে গিয়া দেখা যায় অনেক ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছইন, এরা অনেক সময় মানে কিছু নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েট করইন, যেটার কারণে সমাজর মানে একটা উশৃঙ্খল দেখা দের। তো ইকানো আজকে সব একত্রিত অইছইন, অইয়া সারায় মানে সবর মতামত শেয়ার করছইন যেন আমরা সারা ইউনাইটেডলি মানে এই সমাজ ব্যবস্থারে পরিবর্তন করতে গিয়া বা এই সোসাইটির আপলিফটমেন্টর লাগি আমরা ইউনাইটেডলি কিতা করা যায়। তো দীর্ঘক্ষণ ইকানো আলোচনা অইছে, আলোচনা হওয়ার পরে একটা মানে ফোরাম বনছে, যেটা অইল গিয়া বরাক ডিজিটাল ফোরাম নামে। তো এই ফোরামর মেইন উদ্দেশ্য অইল গিয়া বরাক ভ্যালির যত কন্টেন্ট ক্রিয়েটার অকল আছইন, বিশেষ করি ইউটিউবার বা ইনফ্লুয়েন্সার যারা আছইন, সবরে ইউনাইটেড করিয়া এক মঞ্চত আনিয়া একটা রেজিস্টার্ড সংগঠন বানানি। আর এই সংগঠনর মেইন কাজ থাকলো সমাজর এই যেটা আপলিফটমেন্ট যেটা কওয়া হয় আর কি, সমাজর উন্নয়নর লাগি কাজ করিয়া যাওয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কেউ ইনস্টাগ্রামর মাধ্যমে, কেউ ইউটিউবর মাধ্যমে, কেউ ফেসবুকর মাধ্যমে বিভিন্ন ধরনর কন্টেন্ট ক্রিয়েট করবা, করিয়া সমাজো কিরকম মানে মানুষরে কুসংস্কার থাকি লইয়া যে কোনো ধরনর কাজ করা। আর যে কোনো কোনো সময় অনেক ইউটিউবারে দেখা যায় যেন মানে কিছু নেগেটিভ মানে ভিডিও বানাইন বা কন্টেন্ট বানাইন, যেটা একজনে দুইজনে বানানির কারণে সবরে এফেক্ট করে। অনেক সময় মানুষে কইন ইউটিউবার এরা কিতা শুরু করছে, বাট সবে তো করের না, একজনে দুইজনে করের। তো ইকানো সবরও কথা অইল গিয়া যেন আমরা সমাজর লাগি কিছু একটা করতাম। তো করতে গিয়ে আমরা যদি ইউনাইটেডলি করি, তে আমরা কিছু ভালা একটা কিছু করতে পারমু। এটার লগে একটা ফোরাম বনছে বরাক ডিজিটাল ফোরাম কইয়া। এই আমি এখন রিকোয়েস্ট করমু, আমরার ইকানো যতজন আছইন সব মানে অইলা গিয়া ব্লগার, ইনফ্লুয়েন্সার বা ইউটিউবার। তো একজন একজন করি আমি রিকোয়েস্ট করমু সারায় সবর প্রত্যেকর মানে নাম বা পেজ যেটা আছে ওটা সম্পর্কে কওয়ার লগে, যেন আমরা অতগুলা পেজ মিলিয়া এখন একটা পেজ অইব যেটা বরাক ডিজিটাল ফোরাম নামে। তো একজন একজন থাকি আপনারা নিশ্চয় শুনতে পাইবা সারার নাম। এরপরে আমরা খৈরুল ভাইরে রিকোয়েস্ট করমু কওয়ার লগে, বা যতজন আছইন সবে মাতিবা।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমার নাম দিলওয়ার হোসেন। আমি বিগত অনেক বছর ধরে সোশ্যাল মিডিয়াত কাজ করি আইয়ার। আমার পেজর নাম রয়েছে সোনার ভারত। আমরা অনেক দিন ধরি কাজ করি আইয়ার যে আমরা কিভাবে কাজ করতাম। আমরা অনেক সময় আমরা এরকম হয় যে আমরা কাজ করিয়া যাই, তবে আমরা কিরকম করতাম এরকম পরামর্শ দেনেওয়ালা কেউ থাকইন না। আজকে আমরা barak Kantha অবশ্য আমরা অনেক কন্টেন্ট ক্রিয়েটার ভাই অকল আছইন, barak Kantha অবশ্য আইছি, আইয়া বইছি। আমরার একটা উদ্দেশ্য, আমরা অতদিন থাকি আমরা হয়তো কেউ নিজের স্বার্থে, কেউ মানুষের ফেম পাইবার লাগি আমরা কাজ করে যাই গেছি, কিন্তু এখন আমরা বিনা স্বার্থে, আমরা জনগণের স্বার্থে কাজ করবার লাগি আইছি।
আসসালামু আলাইকুম।
আমার নাম শহীদুল আলম। আমার আইডি 8.2K আমার ফলোয়ার্স। ওটাতে আমি ছোটো ছোটো মাঝে মাঝে কন্টেন্ট দেই, আপনারা ওগুলা দেখবা। আর তো আমার পেজের নাম কিছু নাই, আমার আইডির নাম শহীদুল আলম।
পেজের নাম কিতা?
আসসালামু আলাইকুম, আমার পেজের নাম HF blog, আমার নাম হুসাইন আহমেদ। আপনারা আমার ভিডিও দেখবা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমার নাম লুবাবুদ্দিন। আমার পেজের নাম বরাকসাথী কমিউনিকেশন। এই পেজের মাধ্যমে বিভিন্ন এডুকেশন রিলেটেড ভিডিও আমি আপলোড দিতে থাকি এবং সোসাইটিতে ভালো একটা মেসেজ দেওয়ার লাগে আমি চেষ্টা করি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম আমির উদ্দিন, আমার পেজের নাম আমির এজেস্টোর। তে মোটামুটি একটা কন্টেন্ট দেই, আপনারা তো ভিডিওটা দেখবা।
আসসালামু আলাইকুম, আমার নাম গিয়াসউদ্দিন। আমি এই নতুন বছরে নতুন একটি পেজ ওপেন করেছি, যার নাম হলো Life is a Journey Giasuddin.
আমার নাম আরিফ মোহাম্মদ। আমি একটি স্কুলে পড়াই, যে স্কুলটার নাম হলো ইউনিক পাবলিক স্কুল। আর আমার পেজ নাই, জাস্ট আছে আমার আইডি আছে। জাস্ট আইডি থেকে আমি কিছু কোনো সময় আমার স্কুল রিলেটেড ভিডিও ছাড়ি, আর কোনো সময় নীতিকথা টাইপের কোনো কন্টেন্ট ছাড়ি, এটাও আর কিছু না।
পেজের নাম?
আরিফ আহমেদ আরিয়ান।
আসসালামু আলাইকুম, আমার নাম শহীদ আহমদ, আমার পেজের নাম হলো জাগাও সমাজ।
আসসালামু আলাইকুম, আমার পেজের নাম নাজিম ব্লগস। তো আমি আজকে আমরা এই barak kantha বিষয় আইয়া আমরা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর আইছি, আইয়া আমরা একটা সোসাইটি, আমরা একটা মানে একটা কমিটি গঠন করছি। তো আমরা আগামীতে এখন তো আমরা আপনারার স্বার্থে ভিডিও লইয়া আইমু, কারণ আমরা চাইমু আমরা সমাজের লাগি ভালা একটা কাজ করার লাগি, আপনারা আমরারে সাপোর্ট করবা। ধন্যবাদ আপনারা।
আসসালামু আলাইকুম, আমার নাম আলবাদ হোসেন। আমার পেজর নাম হইলো আলবাদ অফিসিয়াল, আলবাদ হোসেন, আলবাদ পিকেডি, মানে তিনটা আছে। মানে তিনটাতে আমি অতদিন পর্যন্ত আপনারা দেখতে পারছো আমার নিজের মত, নিজে ব্যক্তিগতভাবে যেটা ভিডিও দিছি আপনাদের সামনে তুলিয়া ধরছি। আজকের বার্তা কি লইয়া ইনশাআল্লাহ আজকে আমরা ইনো একটা গ্রুপ বানানি হইছে, ডাইরেক্টর সাহেবে কইবা ফোন বাই আপনাইতে। আর এখন থেকে লইয়া আমরা যত ভাই এখানো হইছি সবে একমত করিয়া এক লগে আমরা কাম করবার পদক্ষেপ নিছি, দোয়া করবা।
আমার নাম আবিদুল ইসলাম। আমার ব্যক্তিগত একটা পেজ আছে আবিদুল ইসলাম, ওটাও আমি, আর আমি সমাজের মধ্যে বারো কীরকম জিনিস ছড়াইয়া করা যায় ওটা আমি চেষ্টা করবো। আর এখন থাকি বরাক কণ্ঠের সাথে মিলিয়ে আমরা একটা নতুন বরাক ডিজিটাল ফোরাম সংগঠন একটা প্রতিষ্ঠিত হয়েছে, ওটা মিলিয়ে আমরা কীরকম সমাজের ভালা কাম করা যায় ওটা চেষ্টা করবো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম খৈরুল এনাম। আর তো বরাক, আমরার পেজ হইল barak kantha। তো barak kantha আমরা কয়েকটা পেজ আছে, আপনারা প্রত্যেকটা পেজ ফলো করবা। আর আমার এখানে যত ভাই যতগুলা পেজের নাম কইছেন প্রত্যেকটা পেজ আপনারা ফলো করবা। এখন থাকি প্রত্যেকটা পেজও আপনারা ভালা ভালা ভিডিও পাইবা। তো আমরা আজকের এই সংগঠন তৈরি করার মুখ্য উদ্দেশ্য হইল যে আমরা অন্যায়ের বিরোধিতা করতাম আর ভালো কাজের সাথ দিতাম।
আমরা যেখানো অন্যায় দেখমু, আমরা যত ইউটিউবার অকল আছি, যত ফেসবুক পেজার অকল আছি, আমরা সব ঝাঁপিয়া পড়মু। আর যদি কুনুখানো কুনু বালা কাজ দেখি, তে তানরে প্রমোট করার চেষ্টা করমু, এক নম্বর। দ্বিতীয়ত অইলো, আমরার অনেক ভাইয়াইন এই দেশর বিদেশ থাকইন, বেঙ্গালুর, চেন্নাই, মিজোরাম, আইজল, ডিমাপুর, সৌদি আরব, বিভিন্ন দেশো, কুয়েত। অনেক সময় অনেক ভাই মারা যাইন, তখন কিতা অয়, আমরা মানে ওখানো মাটি দিতে লাগে, সম্ভব অয় না, টেকা পয়সা থাকে না, কারণ টেকা পয়সা থাকলে তো এরা বিদেশ গেল না, মানে এরারে দেশর মাটিত আনা যায় না। তো আমরা এখন মানে আমরা যখন এই আমরা এক অই গেছি, এখন তো কি এই ধরনর কুনু ঘটনা ঘটলে আমরা দোয়া করি আর ইলা কুনু ঘটনা ঘটুক না, এরকম কুনু দুর্ঘটনা ঘটে যদি, ইনশাআল্লাহ আমরা সবে একসাথে আওয়াজ উঠাইয়া আমরার ই যে ভাই অসুবিধাত থাকবা তানে আমরা সাহায্য করার লাগি আগুয়াইয়া আইমু। যদি ডিমাপুর কুনু ভাই মারা যাইন, তানে আমরা বাড়ি পর্যন্ত পৌঁছানির চেষ্টা করমু। বেঙ্গালুর কুনু ভাই মারা গেলে আমরা বাড়ি পর্যন্ত পৌঁছানির চেষ্টা করমু। আর ই কাজগুলা আজকে থাকিয়া আমরা সবে একসাথে করমু। আমরারে আপনাইন্তর খেদমতর লাগি আল্লায় আমরারে কবুল করতো, আর আপনারা আমরারে সহযোগিতা করতা, আমরারে মায়া করতা, আমরা আপনাইন্তর খেদমতর লাগি তৈয়ার অইছি। আর আপনারা আমরারে যেভাবে আগে থাকি সাপোর্ট করিয়া আইতরা, ওভাবে সাপোর্ট করতা।
আমরা আজকে যে ইউনিটি বানাইছি, এই ইউনিটির নাম অইলো গিয়া বরাক ডিজিটাল ফোরাম। এই ফোরামও বা এই আমরার ইউনিটিত কেউ যদি যোগদান করতে চাইন, কোনো ইউটিউবার বা কোনো ফেসবুক পেজার যদি যোগদান করতে পারইন, মানে করতে চাইন, তাইলে আপনারা মানে স্ক্রিনো দেওয়া যে নাম্বার দেওয়া আছে, ও নাম্বারে আপনারা যোগাযোগ করবা। ধন্যবাদ।